আমি অপূর্ব এবং আপনারা দেখছেন NIOS NEWS। তো ভিডিওর প্রথমেই আপনাদের কাছ থেকে জানতে চাইবো যে আজকে কোর্স 508-এর পরীক্ষা আপনাদের ছিল এবং কেমন হলো আপনাদের পরীক্ষা, আপনাদের অভিজ্ঞতা আজকের পরীক্ষা সম্বন্ধে। আপনারা জানেন যে আমি একটি মডেল কোশ্চেন পেপার দিয়েছিলাম কোর্স 508-এর। তো আজ সকালবেলায় দেখলাম সেই মডেল কোশ্চেন পেপারটিকে প্রশ্নপত্র বলে প্রতিটি গ্রুপে মোটামুটিভাবে ভাইরাল করা হয়েছিল এবং সেটি শুভাশিস মাল বলে কোনো এক ভদ্রলোক কিনা জানি না, আমার কোশ্চেন পেপারের ওপর নিজের নাম লিখে এডিটেড বাই শুভাশিস মাল বলে কিন্তু তিনি শেয়ার করেছেন বিভিন্ন গ্রুপে। এবং তারপর আমাকে অনেকেই প্রশ্ন করছিলেন যে এটা কি আপনি দিয়েছেন। তো জেনে রাখুন, আমি একটি জিনিস আপনাদেরকে ক্লিয়ার করে দিই, সেটি হচ্ছে ওই প্রশ্নটি আমাদের মডেল প্রশ্ন হিসেবে ছিল, দেওয়া প্রশ্নপত্রটি দেওয়া হয়েছিল আপনাদের জন্য, তৈরি করা হয়েছিল কোর্স 508-এর, কিন্তু সেটি আমি ভাইরাল করিনি, এডিটেড বাই শুভাশিস মাল বলে কোনো একজন সেটিকে প্রশ্নপত্র বলে ভাইরাল করা হয়। আপনারা হয়তো দেখে থাকবেন সেই প্রশ্নপত্রটি খুব ভালো করে লক্ষ্য করলে যে তার উপর আমাদের NIOS নিউজের একটা হালকা লোগো কিন্তু ছিল। তো যাই হোক না কেন, আগামীকালকের পরীক্ষার জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা চাইলে সাজেশন ডাউনলোড করে নিতে পারেন। এবং আমার মনে হয় যে 509-এর ওপর আমি একটি ওভারঅল ভিডিও দিয়েছিলাম এবং তারপর ব্লগ ভিত্তিক আলোচনা করেছি, সেই ভিডিওগুলো আপনারা দেখে নেন, কালকের পরীক্ষায় হয়তো আপনাদের কাজে দিতেও পারে। এছাড়া 510-এর ওপরও একটি সমগ্র ভিডিও দিয়েছি, সামগ্রিক ভিডিও, তার লিঙ্কও আমি দিয়ে দিচ্ছি। তো প্রতিটি বিষয়ের লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশানে আপনাদের জন্য দিয়ে দিচ্ছি, আপনারা সেগুলো দেখে নেন এবং আশা করছি সেখান থেকে আপনারা কিছুটা হলেও হেল্পফুল হবেন। তো কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের পরীক্ষা আজকে কেমন হলো। তো এখানেই ভিডিওটি শেষ করছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো আবারও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।